অনেকদিন আগের কথা, এক রাজ্যে এক রাজা রাজত্ব করত। সে একজন ভালো মনের মানুষ ছিল, কিন্তু বুদ্ধিমত্তায় কিছুটা দুর্বল ছিল। এই কারণে সে সবসময় চালাক আর বুদ্ধিমান লোকদের সন্ধানে থাকত, যাতে তার প্রজারা উন্নতি করতে পারে এবং তার রাজ্য এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে শত্রুরাও তার ক্ষমতা স্বীকার করে। কিন্তু দুঃখের বিষয়, তার বর্তমান প্রজাদের মধ্যে তেমন যোগ্য কেউ ছিল না। তারা দরবারে আসত, নানা রকমের পরামর্শ দিত এবং তার বদলে মোটা অঙ্কের বেতন নিত। কিন্তু তাদের পরামর্শে না ছিল কোনো গভীরতা আর না ছিল দূরদর্শিতা, যা রাজা চাইত। এই চিন্তা প্রায়ই তাকে অস্থির করে তুলত। একদিন রাজা এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে তার কিছু সভা সদস্যকে নিয়ে জঙ্গলে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত নিল। তার মন বলছিল, হয়তো প্রকৃতির কোলে সে এমন কোনো ইঙ্গিত বা উত্তর পেয়ে যাবে যা তার দুশ্চিন্তা দূর করতে পারবে। জঙ্গলে পৌঁছে তারা শিকার করল, আনন্দ করল এবং কিছু শান্তিময় মুহূর্ত কাটাল। কিন্তু যখন তারা ফেরার জন্য যাত্রা শুরু করল, তখন পথেই এক অদ্ভুত দৃশ্য তাদের চোখে পড়ল। একটা বড় গাছ ছিল এবং তার নিচে এক যুবক বসেছিল। সে নিজের সঙ্গেই কথা বলছিল। তার অবস্থা ছিল এলোমেলো, পরনে ছেঁড়া ফাটা পোশাক, চুলগুলো এলোমেলো এবং মুখটা গভীর চিন্তায় মগ্ন। দূর থেকে দেখে তাকে পাগল মনে হচ্ছিল। এই দেখে রাজা সেখানেই থেমে গেল। তার মনে খেয়াল এলো, এই ব্যক্তি হয়তো সত্যিই পাগল, অথবা এমন এক মহান মানুষ যে দুনিয়া থেকে ভিন্ন চিন্তা করে, অন্য কোনো জগতে বাস করে। কৌতূহলের বশে রাজা তার সভা সদস্যদের নিয়ে সেই যুবকের কাছে গেল এবং কথা বলতে শুরু করল। সেই যুবককে প্রথম দেখায় অর্ধেক পাগল মনে হলেও তার কথার মধ্যে এক অদ্ভুত আকর্ষণ ছিল। রাজা নরমভাবে প্রশ্ন করল, হে যুবক, তুমি কি পাগল যে নিজের সঙ্গেই কথা বলছ? যুবকটি হেসে শান্তভাবে উত্তর দিল, পাগল তো তুমি আর তোমার পুরো দরবার। আমি তো একদম ঠিক আছি। আমি শুধু চাই এই জঙ্গল কেটে এখানে চমৎকার প্রাসাদ তৈরি করা হোক, এমন প্রাসাদ যার রাজা আমি নিজে হব। তার চোখে ছিল অদ্ভুত আত্মবিশ্বাস আর কথায় ছিল নির্ভীকতা। তার কথায় যে বিশ্বাস আর গভীর চিন্তার ছাপ ছিল, তা কোনো সাধারণ পাগলের পক্ষে সম্ভব ছিল না। রাজা আর তার সভা সদস্যরা সেই যুবকের উত্তরে অবাক হয়ে গেল। এমন উত্তর হয়তো কোনো একেবারে পাগলের হতে পারে, অথবা এমন কোনো ব্যক্তির যে অত্যন্ত সাহসী এবং অসাধারণ বুদ্ধি ও জ্ঞানের অধিকারী। রাজা কিছুক্ষণ চুপচাপ সেই ব্যক্তিকে দেখতে থাকল। তারপর সে তার সভা সদস্যদের কাছে তার মতামত চাইল। কিন্তু যাদের কাছে সে পরামর্শ চাইছিল, তাদের মধ্যেই লোভ জেগে উঠল। সভা সদস্যরা নিজেদের মধ্যে ধীরে ধীরে কথা বলতে শুরু করল। কেউ মনে মনে ভাবল, যদি এই ব্যক্তি রাজার কাছের মানুষ হয়ে যায়, তাহলে আমরা সবাই তার অধীন হয়ে যাব এবং আমাদের সভা সদস্যদের মর্যাদা কমে যাবে। এক সভা সদস্য ফিসফিস করে বলল, এটা একটা বিপদ, এমনও হতে পারে যে এই ব্যক্তি আমাদের সবার উপর কর্তৃত্ব করবে। আরেকজন সঙ্গে সঙ্গে জবাব দিল, না না, এ তো অর্ধেকের বেশি পাগল, এর থেকে কোনো বুদ্ধিমত্তার আশা করা বোকামি।
এইসব চিন্তার মধ্যেই তারা রাজাকে পরামর্শ দিল যে এই ব্যক্তিকে মহলে নিয়ে যাওয়া হোক। যদি সাহসী প্রমাণিত হয় তবে কাজে আসবে, আর যদি সত্যিই পাগল হয় তবে পরে তাকে ছেড়ে দেওয়া হবে। রাজা সভা সদস্যদের পরামর্শ মেনে নিয়ে বিসমিল্লা বলল এবং কিছুটা নরমভাবে এবং কিছুটা চাপ দিয়ে সেই যুবককে সঙ্গে যেতে রাজি করালো। কিন্তু যখন কাফেলা পথে ছিল, হঠাৎ সেই যুবক ঘোড়ার লাগাম ঘুরিয়ে অন্যদিকে পালানোর চেষ্টা করল। রাজা আর তার সৈন্যরা সঙ্গে সঙ্গে তার পিছু নিল। কিছুক্ষণ চেষ্টা করার পর তাকে আবার ধরা হলো এবং মহলের দিকে নিয়ে যাওয়া হলো। যেই তারা মহলের কাছে পৌঁছাল, তারা দেখল সেখানে মানুষের এক বিশাল ভিড় জমে আছে। লোকেরা আনন্দে স্লোগান দিচ্ছিল আর রাজাকে অভিনন্দন জানাচ্ছিল। রাজা আর তার সভা সদস্যরা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। তারা জিজ্ঞাসা করল, এটা কিসের অভিনন্দন? লোকেরা জবাব দিল, রাজামশাই, যে পথে আপনি শিকারে গিয়েছিলেন সেই পথেই শত্রুর এক বিশাল সৈন্যদল অস্ত্রশস্ত্র আর ঘোড়া নিয়ে ওত পেতে বসেছিল। আমরা তো নিশ্চিত ছিলাম যে আপনি আর কখনো ফিরবেন না, কিন্তু আপনি যে পথ বদলেছিলেন সেটাই আপনাকে বাঁচিয়ে এনেছে। এই শুনে সবার চোখে বিস্ময়, কৃতজ্ঞতা আর উদ্বেগের মিশ্র অনুভূতি ফুটে উঠল। লোকেরা আবার খুশি হয়ে বলল, রাজামশাই, আপনি তো খুব বুদ্ধিমান প্রমাণিত হলেন। আপনি সময় মতো যে পথ বদলেছিলেন সেটাই আপনার নিরাপত্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজা কিছুক্ষণ চুপচাপ সেই পাগল ব্যক্তির দিকে তাকিয়ে থাকল। তার চেহারায় লুকিয়ে থাকা সরলতা আর চোখে থাকা গভীরতা দেখে তার মনে একটা চিন্তা এলো, এই ব্যক্তি কোনো সাধারণ মানুষ নয়। তারপর সে সভা সদস্যদের দিকে তাকিয়ে উঁচু গলায় হুকুম দিল, তাড়াতাড়ি করো, এই ব্যক্তির জন্য একটা সুন্দর চেয়ার তৈরি করো। আজ থেকে এ আমার সঙ্গে থাকবে। যে সভা সদস্যরা আগে থেকেই এই অচেনা ব্যক্তিকে ভয় পাচ্ছিল, তারা সঙ্গে সঙ্গে বলে উঠল, রাজামশাই, এ তো পাগল, এমন না হোক যে এ আপনার কোনো ক্ষতি করে দেয়। আপনার সঙ্গে তো আমাদের মতো বুদ্ধিমান লোকদের থাকা উচিত। কিন্তু রাজা তাদের কথা উপেক্ষা করে গম্ভীর গলায় বলল, না, এই ব্যক্তি তোমাদের সবার থেকে বেশি বুদ্ধিমান। সে নীরবে আমাদের এক ভয়ঙ্কর শত্রু থেকে বাঁচিয়েছে। এটাই তো বুদ্ধিমানদের আসল পরিচয়। যদি এই ব্যক্তি না থাকত, তাহলে তোমাদের মধ্যে কেউই খবর পেত না যে শত্রু ওত পেতে বসে আছে। আমাদের নিরাপত্তা তারই বুদ্ধিমত্তার কারণে। রাজার কথা শুনে সেই পাগল হাসল এবং গর্বের সঙ্গে রাজার পাশে রাখা চেয়ারে গিয়ে বসল। কিন্তু এই এক মুহূর্তে মহলের মধ্যে এক নতুন বিতর্কের জন্ম হল। সভা সদস্যরা যারা বংশ পরম্পরায় সেই চেয়ারগুলোতে বসে আসছিল, তারা কিভাবে সহ্য করবে যে এক অচেনা ব্যক্তি, যাকে লোকে পাগল বলে, তাদের সমান হয়ে বসবে? তাদের মনে হিংসা জন্মেছিল এবং তারা ধীরে ধীরে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করল। একদিন সকালে যখন মহলে দরবার বসেছিল, প্রজাদের কিছু লোক সেই ব্যক্তির কাছে এলো যাকে সবাই পাগল বলত। তারা শ্রদ্ধার সঙ্গে ঝুঁকে বলল, ভাই সাহেব, আপনার ওপর শান্তি বর্ষিত হোক। আমরা আপনার সঙ্গে একটা জরুরি কথা বলতে চাই।
তারা নরমভাবে বলল, ভাই সাহেব, হয়তো আপনি আমাদের রাজার নিয়মকানুন আর দরবারের আদব সম্পর্কে জানেন না। আমরা শুধু চাই আপনি কোনো ভুল বোঝাবুঝির কারণে এমন কোনো কাজ না করে বসেন যার জন্য আপনাকে শাস্তি পেতে হয়। এই শুনে সেই ব্যক্তি অবাক হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করল, মানে আমাকে কেন শাস্তি পেতে হবে? আমি তো কখনো বলিনি যে আমাকে এখানে মহলে আনা হোক। এটা কি বিপদ? যদি আমার কারণে কারো অসুবিধা হয় তবে আমাকে জঙ্গলে ফেরত পাঠিয়ে দিন। সেই পাগলের কথা শুনে প্রজাদের মুখে হালকা হাসি ফুটে উঠল। তাদের মনে হল যেন তাদের চাল এখন কাজ করছে। কিন্তু তারা জানত যে রাজার ভয়ে তারা তাকে জোর করে মহল থেকে বের করে দিতে পারবে না। তাই তারা এবার তাকে নরমভাবে আর চালাকির সঙ্গে বোঝানোর চেষ্টা করল। এক বৃদ্ধ এগিয়ে এসে বলল, ভাই সাহেব, আপনি জানেন না যে যদি আপনি আমাদের কথা মেনে নেন তবে আপনি কি কি পেতে পারেন? সেই পাগল, যে আগেই শাস্তি শব্দটা শুনে ভয় পেয়ে গিয়েছিল, ঘাবড়ে গিয়ে বলল, ঠিক আছে, বলো কি করতে হবে? এই সুযোগের সদ্ব্যবহার করে এক সভা সদস্য, যে একসময় রাজার সবচেয়ে কাছের পরামর্শদাতা ছিল এবং এখন সেই পাগলের নিচের চেয়ারে বসেছিল, এগিয়ে এসে খুব চালাকির সঙ্গে বলল, আমাদের দরবারের একটা পুরনো প্রথা আছে যে দরবার ততক্ষণ শুরু হয় না যতক্ষণ না কেউ রাজাকে থাপ্পড় মারে অথবা এমন কোনো কাজ করে যাতে দরবার জেগে ওঠে। পাগল, যে ছিল সরল আর দুনিয়ার চালাকি থেকে অপরিচিত, সঙ্গে সঙ্গে বলে উঠল, আরে এটা তো কোনো বড় কথা নয়, থাপ্পড় কেন? আমি তো রাজাকে লাথিও মারতে পারি। প্রজারা তার সরলতায় হাসি চেপে তাকে আরও উস্কে দিল। তারা বলল, কাল যেই রাজা সিংহাসনে বসবে তুমি গিয়ে তার ঘাড়ে একটা জোরদার থাপ্পড় মারবে, তারপর দেখবে রাজা এত খুশি হবে যে তোমাকে পুরস্কারে ভরিয়ে দেবে। পাগল না বুঝে এই কথা মেনে নিল। পরের দিন যখন দরবার বসল এবং রাজা সিংহাসনে বসতে গেল, সেই ব্যক্তি খুব সরলভাবে এগিয়ে গেল এবং রাজার ঘাড়ে একটা জোরদার থাপ্পড় মারল। থাপ্পড়টা এত জোরে ছিল যে মুকুট দূরে গিয়ে পড়ল। কিন্তু যেই মুকুটটা মাটিতে পড়ল তার নিচ থেকে একটা ভয়ঙ্কর বিছে পোকা বেরিয়ে এলো। রাজা সঙ্গে সঙ্গে চমকে উঠে দাঁড়াল এবং এটা বুঝতে দেরি হল না যে যদি সে মুকুটটা মাথায় পরে থাকত তবে বিছেটা তাকে কামড়ে দিত এবং হয়তো সেটাই তার শেষ দিন হতো। সেই মুহূর্তে রাজার মন কৃতজ্ঞতায় ভরে গেল। সে সঙ্গে সঙ্গে সেই পাগলকে বুকে জড়িয়ে ধরল এবং দরবারে উঁচু গলায় বলল, আমার প্রিয়জনেরা, এই সেই একমাত্র ব্যক্তি যে আমাকে সত্যিকারে ভালোবাসে। যদি সে আমাকে থাপ্পড় না মারত তবে হয়তো আজ আমি বেঁচে থাকতাম না। রাজার হুকুমে সেই ব্যক্তির জন্য এক অসাধারণ ভোজের আয়োজন করা হলো এবং পুরস্কার হিসেবে তাকে এক সুন্দর মহলও দেওয়া হলো। এখন সে আর পাগল রইল না। এখন সে সেই রাজ্যের সবচেয়ে সম্মানিত এবং মহান ব্যক্তি হয়ে গেল, যাকে স্বয়ং আল্লাহ সম্মান দিয়েছেন। প্রজারা যারা আগে থেকেই সেই পাগলের প্রতি হিংসায় জ্বলছিল, তারা এখন আরও অস্থির হয়ে গেল।
তাদের মনে এই ভয় জন্মাল যে যদি এই ধারাবাহিকতা চলতে থাকে, তাহলে সেই পাগল একদিন এক এক করে তাদের সমস্ত চেয়ার আর পদ দখল করে নেবে। তাই তারা নিজেদের মধ্যে ফিসফিস করে বলতে লাগল, আরে, এই লোকটা তো খুব দ্রুত ওপরে উঠছে, কিছু করতে হবে, নইলে আমাদের সম্মান, আমাদের পদ সব শেষ হয়ে যাবে। অন্যদিকে সেই আধা পাগল, যাকে এখন এক আলিশান মহলে জায়গা দেওয়া হয়েছে, সে মনে মনে ভাবছিল যে এই সভা সদস্যরা কত সৎ আর সহানুভূতিশীল, দেখো কি চমৎকার পরামর্শ দিয়েছিল, আমার তো ভাগ্যই বদলে গেল। সে এখন পুরোপুরি বিশ্বাস করতে শুরু করেছিল যে এই লোকেরা যা বলবে তাতে তারই ভালো হবে। পরের দিন প্রজারা আবার পরামর্শ করে তার মহলে পৌঁছাল। ভেতর থেকে তারা জ্বলছিল, কিন্তু তাদের চেহারায় ছিল মিথ্যা হাসি। তাদের মধ্যে এক সভা সদস্য খুব নরমভাবে কথা শুরু করল, ভাই সাব, কালকের কৌশলটা কেমন লাগল? ভাবুন, যদি আপনি থাপ্পড় না মারতেন, তাহলে রাজা আপনার উপর সন্দেহ করতে পারত এবং হয়তো শাস্তিও দিতে দিত। পাগল, যে এখন আরাম করে মহলের নরম গদিতে বসেছিল, হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, আপনারা তো খুব ভালো মানুষ, আপনাদের কৌশলে তো আমার ভাগ্যই বদলে গেল। প্রজারা এই সুযোগকে কাজে লাগালো এবং পরের জাল বিছালো। সভা সদস্যরা আবার কথা শুরু করল, এবার একটা ছোট্ট কৌশল শোনো। যখন সকালে দরবার বসবে এবং রাজা সিংহাসনে বসতে যাবে, তুমি সঙ্গে সঙ্গে গিয়ে রাজার চেয়ারটা পেছন থেকে টেনে নেবে। দেখবে তোমাকে পুরস্কারে অর্ধেক রাজত্ব দিয়ে দেবে। কাজটা সহজ নয়, কিন্তু তুমি তো সাহসী, করে ফেলবে। পাগল সঙ্গে সঙ্গে বলল, এক কেন, আমি তো দুটো চেয়ারও টেনে নিতে পারি। প্রজারা তাকে আবার মিথ্যে সাবাসী দিয়ে সেখান থেকে চলে গেল। পরের দিন দরবার বসল। যেই রাজা সিংহাসনে বসতে গেল, পাগল সুযোগ বুঝে চেয়ারটা পেছন থেকে টেনে নিল। কিন্তু রাজা, যে সবসময় চোখের ইশারায় কথা বুঝত, সে নিজেকে সামলে নিয়ে পড়ে যাওয়ার আগেই উঠে দাঁড়াল। যখন রাজা পেছন ফিরে তাকালো, তার নজর চেয়ারের সেই পায়ার উপর পড়ল, যেটা আগে থেকেই ভিতর থেকে ভাঙা ছিল। সে সঙ্গে সঙ্গে বুঝে গেল যে এটা কোনো সাধারণ ব্যাপার নয়, বরং একটা বড় বিপদ যা কেটে গেল। সে পাগলের দিকে তাকালো, তারপর এগিয়ে গেল এবং তাকে বুকে জড়িয়ে ধরল। তারপর উঁচু গলায় বলল, দেখো, এই ব্যক্তি কত বুদ্ধিমান আর বিশ্বস্ত। যদি সে না থাকত, তবে আমি আজ মাটিতে পড়ে খারাপভাবে আহত হতাম। সে শুধু তাকে বুকে জড়িয়ে নিলই নয়, বরং দরবারের সামনে তাকে শ্রেষ্ঠত্ব পুরস্কার দিয়ে সম্মানিত করল এবং নিজের সেনাদলের নতুন জেনারেল হিসেবে নিযুক্ত করল। আরেকবার দরবারে হাততালির শব্দে ভরে গেল। সেই পাগলের সাহসিকতা, বুদ্ধিমত্তা আর সৎ মনোভাবের জন্য সবাই আরেকবার তার প্রশংসা করল। এইসব দেখে প্রজারা মাথায় হাত দিয়ে বসল। তারা প্রতিবার তাকে নিচে নামাতে আসত, কিন্তু হতো এটাই যে তার সম্মান আরও বেড়ে যেত। এখন তারা চিন্তিত ও হতাশ হয়ে একে অন্যকে বলতে লাগল, আরে, এটা কি বিপদ! আমাদের ইচ্ছা ছিল তাকে কোনো শাস্তি দেওয়া হোক, রাজা তার উপর রেগে যাক এবং সে শেষে ফাঁসি চড়ে, কিন্তু প্রতিবার সেই জয়ী হয়।
যখন তাদের মনে হলো যে পরিস্থিতি তাদের হাতের বাইরে চলে যাচ্ছে, তখন সভাসদস্যরা এক গভীর আর ভয়ঙ্কর পরিকল্পনা করল। এমন একটা পরিকল্পনা যা পুরো রাজ্যকে মারিয়ে দিতে পারত। তারা ঠিক করল যে প্রতিবেশী রাজার সঙ্গে গোপনে যোগাযোগ করা হবে। পরিকল্পনা ছিল যে তাকে যুদ্ধের জন্য উস্কে দেওয়া হবে এবং প্রতিশ্রুতি দেওয়া হবে যে আমরা ভিতর থেকে বিদ্রোহ করে হামলা সহজ করে দেব, কিন্তু একটাই শর্ত, আমাদের তরফ থেকে শুধু একজনকে মারতে হবে, আমাদের জেনারেলকে, অর্থাৎ সেই পাগলকে যাকে তারা প্রতিবার হারাতে ব্যর্থ চেষ্টা করেছিল। এই চিঠি গোপনে প্রতিবেশী রাজার কাছে পাঠানো হল। যখন সেই রাজ্য পরিস্থিতি খতিয়ে দেখল এবং বুঝল যে ভেতর থেকে সমর্থন পাকা, তখন তারা যুদ্ধের জন্য তৈরি হয়ে গেল। এখন একটাই কাজ বাকি ছিল, নিজের রাজাকে যুদ্ধের জন্য প্রস্তুত করা। এর জন্য প্রজারা আরেকটা চাল চালল। কিছু লোক নিজেদের ইচ্ছাকৃতভাবে আহত করল এবং রক্ত মাখা অবস্থায় দরবারে হাজির হল। তারা রাজার সামনে গিয়ে আবেগাপ্লুত হয়ে বলল, রাজামশাই, আমরা আর কত ধৈর্য ধরব? যদি কাল আপনার কিছু হয়ে যায় তবে পুরো রাজ্য কাঁদবে। শত্রু হামলা করতে চলেছে, আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে। পরিস্থিতি আর আবেগের চাপে পড়ে রাজা যুদ্ধের ঘোষণা দিল। ঢোল বাজানো হলো, সৈন্যদের সারি তৈরি হল এবং পুরো সৈন্যদল রওনা দিল। সেই দলে প্রজাদের বিশ্বাসঘাতকেরাও ছিল এবং সবার আগে ছিল সেই পাগল, যে এখন সেনাপতি। প্রজারা হাসি চেপে তার পিছু পিছু চলছিল। তাদের কাছে এটা ছিল শুধু একটা তামাশা, যা এখন তার শেষ পরিণতি পেতে চলেছে। কিন্তু আল্লাহর পরিকল্পনা কে জানে? যখন সেই সৈন্যদল শত্রুর সীমান্তে পৌঁছাল, তখন দেখল সামনে শত্রু সৈন্যদল সম্পূর্ণ প্রস্তুতি এর সঙ্গে দাঁড়িয়ে আছে। দুই সৈন্যদল মুখোমুখি ছিল এবং যুদ্ধের ময়দান একটা ঘন জঙ্গলে ঠিক করা হয়েছিল। যেই দুই পক্ষের সৈন্যদল জঙ্গলে প্রবেশ করল, পাগল উঁচু গলায় হুকুম দিল, সবাই থেমে যাও, সবার আগে আমি শত্রুর রাজার সঙ্গে একা লড়ব। তার মর্যাদা সেনাপতির ছিল, তাই পুরো সৈন্যদল থেমে গেল। সে জঙ্গলের দিকে মুখ করে জোরে ডাকল, হে রাজা, বাইরে এসো। আর তারপর কিছুক্ষণের মধ্যেই শত্রু রাজ্যের রাজা জঙ্গলের মাঝখানে সামনে এলো। দুজনে মুখোমুখি দাঁড়িয়েছিল। হঠাৎ একটা ভয়ঙ্কর সিংহ ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো এবং সরাসরি শত্রুর রাজার ওপর ঝাঁপিয়ে পড়ল। পাগল যে তলোয়ার চালাতে ভালোবাসত এবং তার কারোর সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না, এই দেখে সঙ্গে সঙ্গে এগিয়ে গেল। সে তলোয়ার বের করে সিংহের সঙ্গে লড়তে লাগল, কারণ তার উদ্দেশ্য যুদ্ধ ছিল না, ছিল মানবতা। সে চাইত না যে তার চোখের সামনে কারোর অকারণ মৃত্যু হোক। এক কঠিন ও প্রাণঘাতী যুদ্ধের পর সেই পাগল সেনাপতি অবশেষে সিংহটিকে মেরে ফেলল। সে তার তলোয়ার একপাশে রেখে রক্তমাখা শত্রু রাজাকে মাটি থেকে তুলল। সেই রাজা রক্তে ভিজে গিয়েছিল, কিন্তু বেঁচে ছিল।
যখন তার জ্ঞান ফিরল এবং নিজের পুরো সৈন্যদলকে সামনে দাঁড়ানো দেখল, তখন সে যুদ্ধ থামিয়ে দিয়ে উঁচু গলায় বলল, আর কোনো যুদ্ধ হবে না। আমি এই কমান্ডারকে ক্ষমা করে দিচ্ছি, সে আমার জীবন বাঁচিয়েছে। এ মানুষ নয়, ফেরেস্তা। এ সাহসীও এবং অতুলনীয় বুদ্ধিমানও। আমরা এই অর্থহীন যুদ্ধ আর বাড়াব না। হ্যাঁ, যে প্রজারা তাকে ছেড়ে আমাদের সঙ্গে এসেছিল, তাদের গ্রেফতার করে জেলে পুরে দাও। এই শুনে পাগল কমান্ডার তলোয়ার বের করে গর্জন করে বলল, সাবধান, যদি একজন সভা সদস্যকেও হাত লাগানো হয়, তবে আমি নিজের জীবন দিয়ে দেব। তার কথা আর বিশ্বস্ততা দেখে শত্রু রাজাও অবাক হয়ে গেল। সে মনে মনে বলতে লাগল, কি অসাধারণ মানুষ, শত্রুদের বাঁচায় আর নিজেকে ভুলে যায়। এখন সেই পাগলের সাহসিকতা আর সত্যতার চর্চা পুরো দেশে ছড়িয়ে পড়ল। তার সরলতা, বিশ্বস্ততা আর বুদ্ধিমত্তা মানুষের মন জয় করে নিল। এমনকি রাজাও তাকে নিজের মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিল। প্রজারা যারা আগে থেকেই ভেতর থেকে জ্বলছিল, তারা এই দৃশ্য দেখে চুপ তো হয়ে গেল, কিন্তু মনে মনে শপথ নিল যে প্রতিটি পদক্ষেপে তাকে ছোট করে দেখানোর চেষ্টা করবে। এই যুদ্ধের পর দুই রাজ্য বন্ধু হয়ে গেল। আগের শত্রুতা এখন আলিঙ্গনে পরিণত হল। কিন্তু প্রজারা হার মানল না। তারা এক নতুন ষড়যন্ত্রের ভিত্তি স্থাপন করল। তারা নিজেদের মধ্যে বলতে লাগল যে যদি এই পাগলকে না থামানো হয়, তাহলে একদিন আমরা সবাই তার গোলাম হয়ে যাব। একে শেষ করা জরুরি। সবাই এক মতে সম্মতি জানাল। কিন্তু তাদের মধ্যে এক বৃদ্ধ সভা সদস্য ছিল, অভিজ্ঞ, দূরদৃষ্টি সম্পন্ন আর মনে নরম। সে উঠে খুব গম্ভীরভাবে বলল, বন্ধুরা, আমার কথা মন দিয়ে শোনো। দুনিয়ায় প্রত্যেক মানুষকে আল্লাহ এক বিশেষ মর্যাদা, যোগ্যতা আর গুণ দিয়েছেন। আর মনে রেখো, যাকে আল্লাহ সম্মান দেন তাকে কেউ নিচে নামাতে পারে না। যদি তোমরা তাকে মেরেও ফেলো, তবে তার সম্মান আরও বেড়ে যাবে। যদি তোমরা ভাবো যে তার মৃত্যুতে তোমরা তোমাদের হারানো চেয়ারগুলো ফিরে পাবে, তবে তোমরা ভুল করছো। একদিন সত্যিটা অবশ্যই সামনে আসবে এবং তখন তোমরা সবাই নিজেদের পরিণতির মুখোমুখি হবে। সে একটা গভীর শ্বাস নিয়ে নরমভাবে বলল, তোমরা শুধু একটা কথা বোঝো, সেই ব্যক্তি তোমাদের পাগল মনে হয়, কিন্তু আল্লাহ তাকে যে গুণ দিয়েছেন তা দুর্লভ। ভাগ্যের জোরে যদি পুরো রাজ্য তার বিরুদ্ধে হয়ে যায়, তবুও সে একাই জিতবে। তাই তার সঙ্গে লড়াই করার বদলে নিজেদের বদলাও, সত্যকে আলিঙ্গন করো। এটাই আমাদের জন্য ভালো। সেই দিনের পর সব প্রজারা তাদের হিংসার জন্য তওবা করল। সময় কেটে গেল। কিছু বছর পর সেই পাগল ব্যক্তি এই দুনিয়ার থেকে বিদায় নিল। কিন্তু তার চলে যাওয়ার পরেও তার স্মৃতি, তার প্রভাব এবং তার সম্মান মানুষের মনে চিরকালের জন্য থেকে গেল। প্রজারা আবার নিজ নিজ পদে ফিরে গেল, কিন্তু এখন তাদের মনে মিথ্যা শান শওকাত ছিল না, বরং এক সৎ মানুষের স্মৃতি ছিল, যাকে একসময় পাগল বলা হতো, কিন্তু আসলে সে ছিল আল্লাহর সেই মহান বান্দা, যাকে স্বয়ং আল্লাহ সম্মান দিয়েছিলেন। আশা করি এই গল্পটি আপনার খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।